শাহিওয়াল বাচ্চা ইদানিং আমাদের দেশে শাহিওয়াল নিয়ে কিন্তু অনেক বাইরে কাজ করছে। আর এটা হচ্ছে আমাদের চ্যানেলের একজন বড় ভাই, এটা হচ্ছে ওনার ফার্ম। এখানে ম্যাক্সিমামই আপনার শাহিওয়াল এবং বিয়ার ক্রস এস এল ব্রাহ্মা ক্রস শাহিওয়াল আছে। তো মেন কথা হচ্ছে কি, শাহিওয়াল, এই শাহিওয়ালকে এখন যদি আপনারা শাহিওয়াল দেন তাহলে অনেক ভালো বাচ্চা আসবে, সেই সাথে মিল্ক যে মিল্কও কিন্তু অনেক ভালো আসবে। তো এরকম প্রজেক্ট করেন যদি, ওইগুলা থেকে যে বাচ্চা আসবে, শাহিওয়াল দিলে শাহিওয়াল যে বাচ্চা আসবে, বাচ্চাগুলোও কিন্তু অনেক সুন্দর আসবে। গরুর ফার্মে দু তিন রকম বিজনেস আছে, তো অনেক রকম বিজনেস আছে। তো সে তার মধ্যে যদি ভালো গাভী থেকে ভালো একটা বাচ্চা নিয়ে আসতে পারেন, এই বাচ্চাটা তিন মাস পরে ভালো টাকা দিয়ে সেল করতে পারেন, এতে করে আপনার খাবার খরচ একবারে কম হবে, আর যে কিনবে ওটার গ্রোথ ভালো থাকবে, এরকম সাইজের বাচ্চার গ্রোথ ভালো থাকবে, ওইটাকে নিয়ে ও আবার এক বছর লালন পালন করলো, ওরও কিন্তু এখান থেকে প্রফিট হবে। তো মোট কথা ওইটাই আমি আপনাদের বলবো, একই বা কথাই আমি বলতেছি হয়তো। তো আপনারা জাত উন্নয়ন করেন, লাভবান হবেন, দিন শেষে লাভবান হবেন, বাচ্চাতেই হোক আর ডেইরিতেই হোক।